দেখুন না সাধারণ শেখের মতন বাচ্চা বেতাস বাচ্চা নাকি কোথায় গেলো বেতাস বাচ্চা সহকাতমূলক আগামী দিন সেই অবস্থা হবে তৈরি থেকে শুধু বলছে সব চোর গুন্ডা মোস্তান ক্রিমিনাল নটোরিয়াস ক্রিমিনাল কি বলছে তার কথা আমরা উত্তর দিতে নারাজ কি তবুও তুমি যেখানে বলছো আমি দুটো একটা কথা বলি ওই গুন্ডারা আমাদের থেকে ভয় পাচ্ছে তার কারণে এই কথাটা বলছে কেন ভয় না পেলে ওরা এই কথাটা বলতে সাহস পায় না যে আইএসএফের জিনিস আরাম করে দেবো ওরা এই কথাটা অবিলম্বে ভয় পাচ্ছে দেখুন দেখুন না সাধারণ বেতাস বাচ্চা নাকি কোথায় গেল বেতাস বাদশা শকাত মোল্লার আগামী দিন সেই অবস্থা হবে তৈরি থেকে শুধু সময়ের অপেক্ষা শুধু সময়ের অপেক্ষা সময় ধৈর্য ধরুন আমি মানুষকে এই আহ্বানটা জানাবো শুধু সময়ের অপেক্ষা ধৈর্য ধরুন আপনারা সব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে পাবে আগামীকাল এক মঞ্চে থেকে একবারে ওয়ান ক্যামেরায় সকাত মোল্লা বলে দিয়েছেন যে আমার এলাকায় বা ক্যানিং করবে যাদের ফেশারি বা জলকার আছে একটা কিভাবে তারা ওখানে চাষ করে আমি দেখে নেব এমন হুঁশিয়ারি দিয়েছে কি বলবে দেখো ভাই ওরা তো মোস্তানি গুন্ডামিদের কথা ফের বলছি ওরা গুন্ডাদের কথা ভাই গুন্ডারা ওই ধরনের কথা বলে আমি আবারও বলছি ফের বলছি একসময় তুলতে পারছে না বলে কি তাই জলকার লুট করবে এমন কি আশ্রয় পাচ্ছেন কি বলবেন তাই দেখো সেরকমই তো তোলা তুলতে পারছে না বলি তো আজকে আইএসএফের ওপরে এত অত্যাচার আজকে যেখানে এর ছেলেরা যাচ্ছে সেখানে মারা হচ্ছে যেখানে একটা এটা একুশে জানুয়ারি তোমরা এত ভয় খাচ্ছ কেন কেন তোমরা তো অনেক উন্নয়ন করেছো তোমরা তো উন্নয়নের কাণ্ডারই বলছো লক্ষ্মীর ভাণ্ডার দেখছো কন্যাশ্রী দেখছো রূপশ্রী দেখছো লাস্টে তোমরা পশ্চিমবাংলাটাকে বিস্ত্রি করে বানিয়েছো লাস্টে ভারতবর্ষ পশ্চিমবাংলা তোমরা বিক্রি করে দিচ্ছ তার জন্য আমাদের পিজা নহসাস্ত্রী দেখি ডায়মন্ড হার্ব থেকে দাঁড়াচ্ছে তিনি পশ্চিম বাংলা যেরকম কাঁপিয়েছে আগে দিল্লিও ও কাঁপাবে তৈরি থাকো এর জন্যে জনপতির এবং শওকত মারলে একটা এমেল কিন্তু ক্যানিং করবে তাঁর মুখে এত বড় যে ভাষা বার হয়েছে যে আইসেবের জমানা জব্দ হবে বা আইসেবের যিনি হারাম করে দেবে এবং কথা কথায় আক্রমণ করেছে আপনারা কোনো কি আইনি পদক্ষেপ নিচ্ছেন অবশ্যই আইনি তো পদক্ষেপ আমরা লব আর একটা কথা বলি আমি সওয়াত মনে যদি অত বুকের বাঁধা থাকে দু নম্বর অঞ্চলে এসে ভাষণ দিয়ে যাক তুমি কত বড় বাপের ভাঁটা হয়েছে আমি দেখে লব। আমাদের ভাঙড়ের ভাঙড়ের জনদন এটা দেখে নেবে আইন তো অবশ্যই আইনের উর্দ্ধে কেউ নাই গণতন্ত্র প্রক্রিয়াটা আমরা দেখে নেব দেখো গুন্ডা আমি ফের বলছি আবার ওই গুন্ডা গুন্ডা মোছারে ফাটাও ঐরকমই হবে অশিক্ষিতর আছে এটা অশিক্ষিত মূর্খ বর্বরদের কথা ওই ধরনের কথা হয় দেখো আজকে পার্টি অফিস হয়েছে আমাদের মানুষের অভাব অভিযোগ শোনার জন্য এবং আমরা তো আর তোলা তুলে খাই না এবং আমাদের তারা ওই ইয়ার পয়সনে সরোদা নারদার হান্দানে টাকা নেই আমাদের বাইদাদার ইডিসি ভিআই যাবে না আমরা ছোটো করে একটা ইয়ে করলাম মানুষ এখানে বসবে মানুষের অভাব অভিযোগ জানবে এবং আমরা শুধু এই জায়গা বলে না আরও প্রত্যেকটা জায়গায় আমরা উৎপাদন করতে থাকবো একের পর এক করতে থাকবো শুধু মানুষের স্বার্থে আমরা যে মানুষের অভাব অভিযোগ মানুষ লাঞ্ছিত হচ্ছে অপমানিত হচ্ছে সেই সব মানুষের জন্য আমরা আগামী দিন সাধারণ মানুষ যাতে না কাঁদে আজকে ভাঙরকে যারা শান্ত ভাঙরকে যারা অশান্ত করার চেষ্টা করেছে এবং আজকে আমার যে ভাইরা চলে গেছে আজকে আমার বলতে খুব মানে কষ্ট লাগছে আজকে আমার ভাইরা রক্ত জান দিয়ে আজকে এই আইএসএফ পার্টিসটাকে প্রতিষ্ঠিত করেছে শাসক দল যেভাবে অত্যাচার করেছে সেই অত্যাচারের জবাব দিতে আমরা প্রস্তুত আছি ভাঙলের জনগণ এর জবাব দেবে